আসসালামু আলাইকুম। এই হলো নেভি গেটের অবস্থা। একটু বৃষ্টি হলে পানিতে সব একদম ভেসে যায়, একাকার অবস্থা হয়ে যায়। এটা হচ্ছে চট্টগ্রাম নেভি গেট। এমনিতেই সবসময় চট্টগ্রামে সবসময় বৃষ্টি হতেই থাকে, সারাদিনই বৃষ্টি হয়।
2 নম্বর কলোনি গেট রাস্তা।
প্রতিদিনই এটা দেখি, উপভোগ করি। এই ভিডিওটা কালকের, আর আজকে তো এর চেয়ে বেশি বৃষ্টি হয়েছে, হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে। মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তবে নেভিদের জন্য কোনো সমস্যা নেই, কারণ তারা হচ্ছে তাদের গাড়িতে যাওয়া আসা করছে, কিন্তু সাধারণ মানুষের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। শুনছি এখানে নাকি একটা ম্যানহোল করা হবে। বৃষ্টি বেশি এখানে, সেহেতু প্রতিদিনই প্রায় এরকম একটু পর পরে দেখা যায় পানি জমতে। এরপরে আবার জোয়ারের পানি যখন বেশি হয় নদীতে, যে কর্ণফুলী নদীতে, তখন এ রাস্তাতে এমনিতেই হচ্ছে ড্রেনের মাধ্যমে পানি জমে থাকে। আর বৃষ্টি হলে তো কথাই নেই, আরও বেশি হয়ে যায়।